Hey guys, welcome back to my channel. অনেক দিন পর তোমাদের সাথে দেখা, আর কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমার যে পুরোনো গাড়িটা ছিল, মানে যে আগের গাড়িটা ছিল ইকোটা, সেটা এক্সচেঞ্জ করে নিউ আর্টিকা নিচ্ছি। তো সেটার ডেলিভারি নিতে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো ভিডিওটা। এ দেখো যে আমার ইকোটা ছিল, ইকোটার লুকটা দেখো একদম নতুনের মতনই রয়েছে। একে মানে টাটা বাই বাই করতে মন যাচ্ছিলো না, তবুও মন গেল যে আপগ্রেড করি। দেখো এটা এখানে আমি নতুন সিট লাগিয়েছিলাম, এটা 5 সিটার ছিল, এটা 7 সিটারে কনভার্ট করেছি। আর পেছনেতে এখানে এলপিজি ইনস্টল করেছিলাম উইথ পারমিশান, মানে পারমিশান সহ এখানে ইনস্টল করেছি। তো গাইজ এ দেখো আমাদেরকে শোরুম থেকে কাজপত্র রেডি করতে দেরি হচ্ছিলো, তো শোরুম থেকে এনারা রোল খাওয়ালো আমাদেরকে। এ দেখো আমার মিঠি সোনাকে আমি নতুন গাড়িটায় বসাতে গিয়েছিলাম, নতুন গাড়িতে ও ঢুকতেই চাইছে না, ও সে দেখাচ্ছে, এখন তো কথা বলতে পারে না, ও বারবার দেখাচ্ছে ওই গাড়িটায় যাবে, ওই গাড়িটায় যেয়ে বসে ও স্টিয়ারিং ধরে ও আমার সাথে খেলা করবে, হর্ন বাজাবে। এ দেখো ওর কি ফুর্তি, ও ওই গাড়িটাই যাবেই না। তো গাইজ এখন গাড়িটা নিয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আর আমার মেয়ে তো গাড়িটার দিকে তাকিয়ে তার রিয়াকশানটা শুধু দেখো একবার।
টাটা করছে ওইটাই।
তো তোমরা দেখতে পেলে শোরুমেতে কিভাবে আমি যে গাড়িটা ডেলিভারি নিলাম। তো এখন রাত হয়ে গেছে, তো আজকে ভালো করে গাড়ির ওয়াক রাউন্ড দেখাতে পারছি না, কাল সকালে তোমাদেরকে ভালো করে ওয়াক রাউন্ড দেখাবো। তো সকাল হয়ে গেছে, আর তোমাদের জন্য আমি গাড়িটা সকাল সকাল বের করে নিয়ে চলে এসেছি দোকানকে তোমাদেরকে দেখাবো বলে। এ দেখো কি সুন্দর লাগছে, ওহ নাইস, বিউটিফুল আর রেড বিউটি। তো গাড়ির কিছু সিনেমেটিক শট তোমরা এনজয় করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে গাড়ির অল ডিটেলস নিয়ে একটা ভিডিও বানাবো, সেটা আসবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর গাড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, take care.